দেশবাসী, রাষ্ট্রভাষা বাংলা চাই। হিন্দু ভাইরা থেকে থাকেন তাহলে তাদেরকে নমস্কার, অন্য অন্য ভাইকে ধন্যবাদ। কারণ আমি নিজেও একজন সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দু। আমার নাম শ্রী রতনা, বাড়ি পটুয়াখালী জেলা, দশমিনা থানা, ৫ নং বহরমপুর ইউনিয়ন আমার জন্মস্থান। হয়তো আমরা লেখাপড়া জানি না, এটা বাস্তব, কিন্তু মানুষ হিসাবে তো আমি একজন মানুষ, মোটামুটি ভালো মন্দ বোঝার জ্ঞান কম বেশি আছে যেহেতু মানুষ। তা আমি মনে করি আমার বয়স হিসাবে লেখাপড়া যেহেতু করি নাই, 1952-এর ভাষা আন্দোলন সালাম রফিক জব্বর যারা এই মাতৃভাষার জন্য জীবন দিয়েছে, আজকের এই মহান দিনে তাদের মাগফিরাত ও শান্তি কামনা করছি। প্রিয় দেশবাসী, রাষ্ট্রভাষা বাংলা চাই এই স্লোগানে তারা সেদিন ওই ঢাকা মেডিকেলের আমতলা গেট ভেঙে ওই পাকিস্তানি সামরিক শাসকের রাজপথ দখল করেছিল। সেদিন মার্শাল ল ছিল। ওরা এই ভাষার জন্য ওই যে ঢাকা মেডিকেলের আমতলা গেট সেদিন ভেঙে রাজপথ দখল করতে গিয়ে সালাম, রফিক, জব্বর, বরকত এরা স্বাধীন হয়েছে। আজকে 1952-এর ভাষা আন্দোলন দিয়ে তারপরে যে যে আন্দোলন হয়েছে তখন হয়তো আমরা ছোট, কিন্তু আমি 1979 সালে এই ঢাকা শহরে পা রেখেছি। 1979 সালে, আজকে 2025। তাহলে অতএব আমি যদি লেখাপড়িও না জানি, মোটামুটি কায়দায় কিছু কথাবার্তা জানি, মূর্খ হলো। তাই ৭১-এর স্বাধীনের পরে যে আজকে 53-54 বছর অতিবাহিত হইল, সেই বাংলা ভাষার মর্যাদা কি আমরা পেয়েছি? যদি আমি কথা বলবো, পেয়েছি কিরকম পাই নাই? যেমন দেখেন, এই বাংলাদেশের ভাষা আন্দোলন নিয়ে আজকে আমরা বাংলাদেশের যে মানুষ প্রায় এখনো 20% আছে মূর্খ, অর্থাৎ ইংরেজি ফার্সি এগুলো আমরা বুঝি না। কি এরকম লোক আছে না? তাইলে আমি মনে করি, যেমন এই যে পিচ ক্লাবে লেখা আছে ইংরেজিতে পিচ ক্লাব, অতএব আমি ইংরেজি জানি না, আমি বাংলায় পারি পিচ ক্লাব। আমি আজকের এই ভাষার দিনে মাতৃভাষায় যার শ্রদ্ধা নাই, সে দেশে মানুষ হতে পারে না।